প্রত্যেকটা শিক্ষার্থীর যে অধিকারগুলো রয়েছে তারা যেন অধিকার চর্চা করতে পারে। আমি সৈয়দ ইমাম হাসান অনিক। পাশাপাশি আমি আগামী দুই হাজার পঁচিশ সালে যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী মাসের নয় তারিখে, আমি সেই ডাকসু নির্বাচনে সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত সমাজসেবা সম্পাদক পদে ইলেকশন করছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন প্রথমত। আর পাশাপাশি আমি সমাজসেবা সম্পাদক হিসাবে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি নতুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখি, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যেটা দেখেছি গত সতেরো বছর আমাদের যে মানবাধিকার বা আমাদের যে বেসিক হিউম্যান রাইটস আমরা সেটা চর্চা করতে পারি নাই। আমাদের কথা বলার অধিকার ছিল না, আমাদের রাজনীতি চর্চার অধিকার ছিল না, আমরা যে অধিকার থেকে বঞ্চিত হয়েছি, আমরা গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়েছি। এই অধিকারগুলো নিয়ে যেন আমরা ভবিষ্যতে কাজ করতে পারি, সবাই যেন এই তাদের যে ব্যক্তিগত অধিকার, যে প্রত্যেকটা শিক্ষার্থীর যে অধিকারগুলো রয়েছে তারা যেন অধিকার চর্চা করতে পারে। পাশাপাশি আমাদের আমরা লক্ষ্য করছি যে সমাজে এখন কিছু কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে আমাদের সামাজিক সম্প্রীতি অনেক বেশি নষ্ট হয়েছে, আমাদের মধ্যে অনেক বেশি মব কালচার তৈরি হয়েছে, মানুষের প্রতি মানুষের যে সহানুভূতি ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। এই যে ব্যাপারগুলো, যে মানবিক গুণাবলীগুলো, সেই গুণাবলীগুলো যেন আমরা খুব ভালো মতো চর্চা করতে পারি সেটার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বিভিন্ন সময় যে সমস্যাগুলো তৈরি হয়, যেমন কুইক রেসপন্স টিম হিসাবে আমরা যদি কাজ করতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যে সমস্যাগুলো তারা প্রতিনিয়ত ফেস করে সেই সমস্যাগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সেগুলো সমাধানের জন্য আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। আর পাশাপাশি আমরা চাই যে যে সমস্যাগুলো এখন আমরা দেখছি যে বিভিন্ন মব কালচার বা এই ধরনের সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভবিষ্যতে আর কখনো না হয়, আমরা সেটার জন্য কাজ করব। আমরা একটা সম্প্রীতি ঢাকা বিশ্ববিদ্যালয় চাই, আমরা একটা সহাবস্থানমূলক ঢাকা বিশ্ববিদ্যালয় চাই, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের নিজেদের মধ্যে কোনো অন্তর্কন্দল থাকবে না, কোনো মারামারি হবে না, ঝামেলা হবে না। আমরা এখানে পড়াশোনা করবো, পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে থাকবো, পাশাপাশি যে কোনো ধরনের কার্যক্রমে আমরা সবাই মিলেমিশে অংশগ্রহণ করব। দলীয় পরিচয়ের কারণে কেউ যেমন সুবিধা পাবে না, কেউ তার বঞ্চিতও হবে না। সেই কারণে আমরা চাই যে সবাই মিলেমিশে সহাবস্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় যেন থাকে। এবং পাশাপাশি আমরা লক্ষ্য করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসলে ডাকসু নির্বাচনে তাদের সেনাবাহিনীর সহায়তা চাওয়া হয়েছে। আমার কাছে মনে হয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেরকম কোনো পরিবেশ তৈরি হয়েছে। তবে হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে একটু কঠোর হাতে ব্যাপারগুলো দমন করতে হবে। কোনো একটা স্পেসিফিক দলকে যেন এই নির্বাচনকে প্রভাবিত করতে না পারে এবং প্রভাব বিস্তারের মাধ্যমে অন্য দলকে যাতে তার অধিকার থেকে বঞ্চিত করতে না পারে, এটাও আমাদের দেখতে হবে ইনশাল্লাহ। আমরা যেটা দেখতে পেয়েছি, ডাকসু নির্বাচন আসলে সাধারণ শিক্ষার্থীদের অধিকার রক্ষার জন্য নির্বাচিত হয়, কিন্তু দেখা যাচ্ছে কি এখানে একটা দল নিজের ফায়দা নেওয়ার জন্য বা একটা গোষ্ঠী নিজের ফায়দা নেওয়ার জন্য অন্যদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন, তাদের ব্যক্তিগত জীবনকে তুলে নিয়ে আসা, তাদের ব্যক্তিগত জীবনের যে সমস্যাগুলো আছে সেগুলোকে হাইলাইট করা, বিভিন্নভাবে বুলিং করা, ব্যাশিং করা, এগুলো অনেক বেশি করার চেষ্টা করছে। আমরা এটাকে নিরুৎসাহিত করি। এ ধরনের কোনো কার্যক্রম যদি কেউ করে, আমার মনে হয় যে শিক্ষার্থীরা তাদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। তো এই ধরনের আমরা একটা সহানুভূতিশীল যেন থাকি প্রত্যেকে প্রত্যেকের প্রতি, একটা সুস্থ নির্বাচন যাতে আমরা সবাইকে দিতে পারি, আমরা সেটা চেষ্টা করবো ইনশাল্লাহ। জি না, আসলে এরকম কোনো ঘটনা হয়নি। আমরা আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বোচ্চ অভিভাবক হচ্ছে দেশনায়ক তারেক রহমান। আমরা যেটা দেখেছি যে তারেক রহমান যেহেতু এই সংগঠনের অভিভাবক হিসেবে দায়িত্বশীল রয়েছে, সেক্ষেত্রে তার কনসার্নে, মানে তাকে জানিয়ে আমরা সিদ্ধান্তটা নেই। সে কখনোই কোনো সিদ্ধান্ত আমাদের উপরে চাপিয়ে দেয় না, সে নিজের মতামত আমাদের উপরে চাপিয়ে দেয় না। আমাদের যারা কেন্দ্রীয় নেতা আছে, যারা সেন্ট্রালের যে পাঁচজন নেতা আছে এবং বিশ্ববিদ্যালয়ের যে সাতজন নেতা আছে, এরা সবাই মিলে বসে তাদের ভোটের মাধ্যমে প্রার্থিতাগুলো সিলেক্ট করেছে। এখানে তার আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার মিনিমাম কোনো ভূমিকা ছিল না। সে শুধুমাত্র এখানে একজন, যেহেতু সে স্টেক হোল্ডার এই সংগঠনের একজন, সেহেতু সে শুধুমাত্র দেখেছে যে এখানে ভোটাভুটিটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, কেউ যাতে ব্যক্তিগত পছন্দ আসলে সংগঠনের উপরে চাপিয়ে দিতে না পারে, সেটা সে শুধু এনশিওর করেছে, এছাড়া আর কিছু না।